আসসালামু আলাইকুম, আমি এখন আছি মিজান ভাইয়ের হোটেলে। অনেকক্ষণ আসছি, অনেক কিছু দেখছি, কিন্তু মিজান ভাই এখন নাই।
আছে।
তো মিজান ভাইয়ের কিছু কথা, মিজান ভাই এখানে যারা কাজ করে তাদের মুখ থেকে শুনবো। এই যে কাকা আছে, আশেপাশে আরো মানুষ আছে, কথা বলবো। মিজান ভাই ইদানিং বলে আপনাকে টাকা দিচ্ছে না, ঘটনা কি? মানে ইদানিং মিজান ভাই এত বড় লোক হয়েছে, যারা কাজ করে তাদের কোনো খোঁজ রাখে না।
না।
বিষয়টা খেয়াল করবেন দর্শক, বিষয়টা খেয়াল করবেন। আমি পনেরো দিন আসি নাই, মিজান ভাই আজকে আমাকে বললো না যে তুমি খাইছো কিনা, তার মানে তো অহংকার।
অহংকার, হ্যাঁ।
গাইস ফলো করবেন, মিজান ভাই আরো কিছু কথা আছে যেগুলো আপনার শুনলে অবাক হয়ে যাবেন। সেই ঘটনাগুলো কি, সে কথা দিচ্ছিল এই হোটেল ছাড়া তার কিচ্ছু নেই, আমরা তাই জানি, কিন্তু সে দিনের পর দিন ব্যবসা বাড়িয়ে যাচ্ছে, কিন্তু এরা কিছুই পাচ্ছে না। কেন পাচ্ছে না, কি কারণে দিচ্ছে না, সব শেয়ার করব এই ভিডিওতে। মিজান ভাই কথা দিচ্ছিল, আমার এই হোটেল যদি নষ্ট হয়ে যায়, কেউ নিয়ে নেয় বা না করতে পারি, আমি রিক্সা চালাবো। আদৌ কি সে রিক্সা চালাবে? চালাবে না। তার স্বপ্ন বড় লোক হওয়া।
হ্যাঁ।
কেন? আজকে এখানে বিজনেস করার পর নতুন রাস্তা আর নতুন দোকান দিছে, একশো টাকার বিনিময়ে খিচুড়ি খাওয়াইতেছে পাবলিক রে, পাবলিক বুকা খাচ্ছে, ইনকাম করতেছে। কিন্তু মিজান ভাই কথা কিন্তু কথা রাখি নেই, আমরা রাখছি। আমরা যেখানকার মানুষ সেখানেই আছি। কাকা, আপনি কি ঢাকা শহরে বাড়ি গাড়ি করছেন?
হ্যাঁ, আমার নরসিংদী বাড়ি আছে, হেমায়তপুর বাড়ি আছে, ঢাকা হেমায়তপুর।
ঢাকায় আছে? ঢাকায় আছে, ঢাকা হেমায়তপুর আছে। আচ্ছা দেখেন, মিজান ভাই এখানে কাজ করে, ওনার যদি হেমায়তপুর বাড়ি থাকে, মিজান ভাই অবশ্যই মালিক, তাহলে ঢাকা শহর অবশ্য তার বাড়ি আছে। আচ্ছা কাকা, ইদানিং না শুনতেছি যে আপনারা কাজ করেন, এই যে এই হোটেলে কাজ করেন, আবার ওখানে যা কাজ করেন, আপনাদেরকে ডবল বেতন দেয়?
সাতশো টাকা করে ডেলি খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া করেন, কয় বেলা করেন?
একবেলা খাই, আবার রাইতেও খাইবার কয়, কিন্তু খাই না আমি, কলা রুটি মুটি খাই।
হ্যাঁ, খান না, খান না আপনি। বেতন কি ঠিক মতো দেয়? বেতন কি ঠিক মতো দেয়? দেয়। আপনি শিওর?
শিওর,
আপনি কয়দিনকার পাবেন?
আমি যাই পাই আমার বেতন দেয়।
বেতন দেয়? গাইস আমি শুনলাম বেতন দেয়, কিন্তু আমি আর একটা জায়গা যাব, আমাদের সাথে আছে। গাইস আজকে আমি দেখবো মিজান ভাই আসলে মানে মানুষের কাছে বলে যে আমি খুব মানে কি একটা হেটাম দেখায়। ভাই আসসালামু আলাইকুম, আপনি তো মিজান ভাই এখানে কাজ করেন, মিজান ভাই কি টাকা পয়সা ঠিক মতো দেয়?
জি জি। না না, দেয় দেয়, সবার টাকা পয়সা ঠিক মতো দেয়, দেয় দেয় টাকা পয়সা সবার।
দেয়।
কেউ কোনো সমস্যা নেই।
গাইস টাকা পয়সাগুলো ঠিক মতো দেয়। আর একজন আছে, সে পানি ব্যবসা বন্ধ কইরা সে মিজান ভাই চাকরি করে।
না, দিয়ে দেবো
এ ভাই।
পানিও দেয়, কাজও করে, সমস্যা নাই।
মানে আপনি যে কাজ করতেছেন, মিজান ভাইকে টাকা পয়সা ঠিক মতো দেয়?
এখন দেয়, আমার আগের টাকা সব দিয়ে দিছে।
আপনার কি কি বুঝিনি বুঝিনি আবার বলেন।
টাকা পয়সা যা পাইছি সব দিয়ে দিছে আমাকে,
আগের টাকা বিশ হাজার পাইতেন, দিয়ে দিয়েছে?
দিয়ে দিছে।
গাইস, তার মানে মিজান ভাই বড়লোক হয়েছে।
বড় লোক হয়েছে।
কেন বড়লোক হয়েছে? উনার বিশ হাজার টাকা পাইতো, পানির টাকা দিতে পারতো না। সে এখন দোকান দিছে দুইটা, তাহলে কি ব্যবসা করতেছে? আর আমরা বোকা আছি, কোনো মতো ডাল খিচুড়ি খিচুড়ি দিয়ে একশো টাকা নিতেছে, মাংস তো একটু রান্না। আমি জিজ্ঞেস করবো এক বাইরে, ভাই খাইতেছে, আহেন ভাই কি খাইতেছে এটা?
খিচুড়ি আর মাংস।
খিচুড়ি মাংস। কেমন কেমন মজা হয়েছে? কেমন?
হ্যাঁ, মজা আছে।
হ্যাঁ মজা আছে, মজা আছে। গাইজ আসলে কি বলবো, আমি চাইছিলাম মিজান ভাইয়ের কিছু তথ্য বের করার জন্য। আসলে এখানকার মানুষ মিজান ভাইয়ের যে ভালোবাসে, পুরা পৃথিবীর মানুষ যে মিজান ভাইয়ের ভালোবাসে, কথা সত্য। আসলে সে গরিব হইলেও মন বড়। আর মিজান ভাই যে ব্যবসা করতেছে, এটা আমার কাছে মনে হচ্ছে পজিটিভ। কেন পজিটিভ? এখানে যদি যারা মানুষ নয়জন কাজ করে থাকে, এই অন্তত নয়জন মানুষের কর্ম ব্যবস্থা করছে মিজান ভাই। আমরা যদি সবাই মিলে নয়জন করে ধরি, তো বাংলাদেশে বেকার থাকবে না, আর বেকার না থাকলে অঘটন কেউ ঘটাবে না। গাইস, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন, আর আমার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।